অর্থে বামপন্থীরা যদি কংগ্রেসরা ঐক্যবদ্ধ হয়ে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই করতে চায়, তাহলে ভাইজান অনেক আগে প্রস্তাব দিয়েছিল যে পশ্চিম বাংলার মাটিতে, বসিরহাটের মাটিতে সিপিএম এর হয়ে বিশেষ কংগ্রেসের সত্যিকারের যদি সমর্থিত প্রার্থী হয় নিরাপদ সর্দার, তাহলে গান্ধী পরিবারের রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী, সোনিয়া গান্ধীর মধ্যে তিন গান্ধীর মধ্যে এক গান্ধীকে নিয়ে এসে বসিরহাটে একটা প্রোগ্রাম করে দেখা, তাহলে আক্তার রহমানের হয়ে আর নওশাদ সিদ্দিকী ভোট চাইবে না। ওরা তো ভোট করে, জোট করেনি, ওরা ভোট করেছে। ওই জন্য রাহুল গান্ধী বাংলার দিকে না, সারা ভারতবর্ষ চষছে ভোটের সময়, আর পশ্চিম বাংলায় আসছে না কেন? ও রাহুল গান্ধীরাও কংগ্রেসরাও এই বাংলার জোটটাকে তারা ঠিকঠাক ভাবে দেখছে না, সেই জন্য আসছে না। আমি আপনাদের বলবো, মাইকের আওয়াজ যাচ্ছে, আপনারাও যারা কংগ্রেসের বন্ধুরা দের সাথে বন্ধুত্ব আছে তাদেরকে বলুন, বামপন্থী, প্রকৃত বামপন্থী যারা বিশ্বাসী, এই বসিরহাট, এই বারাসাত, এই দুটো সিটের কথা বলছি, এই উত্তর চব্বিশ পরগনা, তারা আমাদেরকে ভোট দেবে, আমাদের সাথে তারা যোগাযোগ করছে। আর কংগ্রেস অলরেডি তারা মনস্থির করে নিয়েছে, রাহুল গান্ধীর বিরুদ্ধে যে লাল ঝান্ডা প্রার্থী দিয়েছে, সেই লাল ঝান্ডাকে একটা ভোট বসিরহাট বারাসাতে তারা দেবে না, সব ভোট খাম চিহ্নিতে আসবে। বন্ধুগণ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আস্তে আস্তে এখান থেকে বিদায় নেবেন। এখানে বক্তব্য, আজকের বক্তব্য এখানে সমাপ্ত হলো। সবে একটা কথা আমাকে যে মেসেজ করেছিল মনে পড়লো, আমি আসছিলাম, আমার আমার যে ফোন অ্যাডমিনরা আছে আমাকে বললো, মেসেজ করেছে, আপনাদের এখানে লোকাল হসপিটালটা কি আজিজনগর না কোন জায়গায় আছে না? হ্যাঁ, ওই আজিজনগর না কোথায় বলেছে, লোকাল হসপিটালের দুরবস্থা। সেখানে কি হচ্ছে, কি বলছে, ছাদের উপরে নাকি গাছ জন্মে গেছে, বন জঙ্গলে ভর্তি হয়ে গেছে। এটা কি সত্যি কথা? আমাকে মেসেজ করেছে ভাই আজকেই, আমার অ্যাডমিন আমাকে পাঠালো, আমার এতে জঙ্গল হয়ে গেছে। তাহলে সে ঠিকই মেসেজ করেছে, বলেছে ভাইজান এই বিষয়ে একটু কথা বলবেন। আপনাদের বলবো, এই দুরবস্থা কাটাতে চান তো? যদি দুরবস্থা কাটাতে চান, আপনাদের বলবো ভোটটা দিন, পার্লামেন্টে পাঠান আখতার রহমান বিশ্বাস, দেগঙ্গার জন্য, হাড়োয়ার জন্য, বসিরহাটের জন্য উন্নত মানের, কেন এইমস এর মতো হসপিটাল এই বসিরহাট লোকসভার মানুষ পাবে না, তার জন্য চিৎকার করবে বসিরহাটের লোকসভার মানুষ, বসিরহাটেই যাতে ট্রিটমেন্ট পায়, এইমস এর মতো বড় হসপিটাল তৈরি করার জন্য আওয়াজ তুলবে পার্লামেন্টে গিয়ে। আর এই স্বাস্থ্য কেন্দ্রের মান উন্নয়নের জন্য সেখানকার পর্যাপ্ত পরিমাণে ডক্টর, সেখানে স্বাস্থ্য পরিষেবা ফিরিয়ে নিয়ে আসার জন্য চিৎকার করবে। আপনারা যদি বলুন, তাই আপনাদের বলবো, আপনারা আপনারা আপনাদের মূল্যবান ভোট দিন। না, আমাকে অন্য জায়গায় প্রোগ্রামে যেতে হবে। আর একটা আমি কথা বলবো। আচ্ছা, আপনারা কোনদিন শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষের, কুণাল ঘোষ, মদন মিত্র, সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, শতরূপ ঘোষ, আপনার বিমান স্যার, আর আপনার মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, এদের মধ্যে আপনার অধীর রঞ্জন চৌধুরী, এদের মধ্যে মারামারি দেখেছেন? মারামারিটা কোথায় হয়? বুথে। কাকার ছেলে, জ্যাঠার ছেলে, চাচার ছেলে, মামার ছেলে, পিসির ছেলে, এই বুথের লোকেদের সাথে মারামারিতে জড়িয়ে পড়ে। আমরা কি দেখেছি? শুভেন্দু অধিকারী বলছিল ডিসেম্বর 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 দেখাচ্ছিল, তৃণমূলকে জব্দ করব জব্দ করব দেখাচ্ছিল। যে জব্দ করব বলছিল সেই আবার মমতা ব্যানার্জির হাতের চা খেতে এসি রুমের মধ্যে চলে গেল। সুজন চক্রবর্তী সিপিএম এর নেতা, পার্থ চ্যাটার্জি তৃণমূলের নেতা, তারা এসি রুমে বসে গল্প করছে। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, এসি রুমে বসে কেক কাটছে। আর তাদের কথা শুনে কেন বিভাজনের রাজনীতিতে পা দিচ্ছেন? কেন মারামারি হানাহানিতে জড়াচ্ছেন? দিনের শেষে ক্ষতিগ্রস্ত কারা হচ্ছে? বুথের লোকেরা। একটু বগটুইয়ের দিকে দেখুন না, বুথের লোক ভাদু শেখ, বুথের লোক মারা গেল, এগারো জনকে কুপিয়ে খুন করলো, আগুন লাগালো, সেই বুথের লোক পুলিশ অ্যারেস্ট করলো বুথের লোককে, আর আনারুলকে অ্যারেস্ট করেছে, সেও বুথের লোক। সিবিআই হেফাজতে মারা গেল, সেও বুথের লোক। ক্ষতিগ্রস্ত কারা হলো? বুথের লোকেরা। আর নেতারা এসি রুমে বসে তারা সৌজন্যতার রাজনীতি করছে। তাই অনুরোধ আপনাদের কাছে এটাই, ভালোবাসার দাবি, ভোট আসবে যাবে, যার যাকে ভালো লাগবে ভোট দেবেন, কারো আমি বিরোধিতা করব না। আইএসএফ কে ভালো লাগলে আইএসএফ কে ভোট লাগবে, অন্য কোনো দলকে ভালো লাগলে ভোট দেবেন, কিন্তু ভোটের জন্য মারামারি হানাহানিতে জড়াবেন না। এই অনুরোধ আপনাদের কাছে আমি করছি। ভোট আসবে যাবে, ভোটের জন্য মারামারিতে জড়ালে ক্ষতিগ্রস্ত বুথের লোকেরা হবে। আর নেতারা সন্ধ্যাবেলায় টিভির সামনে বসে কি বলবে? এটা করা উচিত হয়নি বলে ছেড়ে দেবে। আর যার ক্ষতি হলো সে আর তার পরিবারের লোক বুঝতে পারছে কত ক্ষতি হলো। তাই অনুরোধ করছি, মারামারি হানাহানিতে জড়াবেন না। আর কোর্ট পুলিশ বলছে, পুলিশ পুলিশ মস্তানের ভয়, বসিরহাট কোর্ট তো আপনাদের তো নয়, কোর্ট হচ্ছে বারাসাত কোর্ট, এখান থেকে অনেক কাছে, আপনারা কেসের ভয় খাবেন না। মিথ্যা কেসে যদি কাউকে পুলিশ অ্যারেস্ট করে, আমি আপনাদের বলছি, রাত্রি অ্যারেস্ট করবে, সন্ধ্যায় অ্যারেস্ট করলো, আপনাদেরকে রানা রাত্রি অ্যারেস্ট করেছে, তারপর দিন সকালে তো কোর্টে নিয়ে যেতে হবে। খুললে আমি আপনাদের কথা একটা কথা বলে যাচ্ছি, এই ঝিকরাটু অঞ্চলে এসে এই অঞ্চলের মানুষদেরকে আমি বলে যাচ্ছি, মাথা তুলে রাজনীতি করবেন, হিংসায় জড়াবেন না, আইন হাতে তুলে নেবেন না। এইটা অনুরোধ করছি, আপনারা আইনকে মান্যতা দিয়ে রাজনীতি করুন, মাথা তুলে রাজনীতি করুন, কারো কাছে মাথা নোয়াবার দরকার নাই। আপনাদেরকে যদি মিথ্যা কেসে পুলিশ অ্যারেস্ট করে, আপনাদেরকে বলে যাচ্ছি এখান থেকে আপনাদের ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী আইএসএফ আপনাদের জন্য আছে, এখানে আমাদের উকিলরাও আছে। আপনাদেরকে বলে যাচ্ছি, কোর্টে তোলার আগে পুলিশে আপনাদের জন্য উকিল রেডি থাকবে জামিনের জন্য। বসিরহাট কোর্টে তুলবে, আমাদের অ্যাডভোকেট পিয়ারুল আছে, আরো উকিল আছে। আর বারাসাত কোর্টে তুলবে, আমাদের জামিন দ্বারা অনেকে আছে, আপনাদেরকে কোর্টে নিয়ে যাওয়ার আগে আমাদের পিয়ারুল ভাই, উঠে দাঁড়াও পিয়ারুল ভাই, উঠে দাঁড়াও। আমাদের কোন কোর্ট তোমার? বসিরহাট কোর্টে আছে, এখানে একটা উকিল আছে, আরো উকিল আছে, এনার টিম আছে প্রচুর বড়, তো রেডি আছে, কি করবে আপনাদের জন্য? হ্যাঁ, আপনাদের বলছি, রাত্রে পুলিশ ধরলো, ছুটে পালাবার দরকার নেই। কেন ছুটবেন? আপনি চোর না ডাকাত? আপনি কি অন্যায় কাজ করেছেন? আপনি পালাবেন কেন? অন্যায় যে কাজ করবে তার সাথে আমি নেই বলে দিলাম। আপনি অন্যায় করেননি, আপনার জন্য ইমামে মিথ্যা মামলা দিয়েছে। আরে আইন বিচার ব্যবস্থার প্রতি তো ভরসা আছে নাকি? আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা ছিল বলে বিয়াল্লিশ দিন পর্যন্ত আটকে রাখতে পেরেছে। সায়ন দেওয়া আছে তো, এই তো সায়ন সামনে আসো, সায়ন এরা আছে তো, বিয়াল্লিশ দিন আটকে রেখে চেষ্টা করেছে অনেক, কিন্তু বিয়াল্লিশ দিন পরে তো মাথা তুলে বার হতে পেরেছি আমরা। আইনের প্রতি ভরসা আছে তো, বিচার ব্যবস্থার প্রতি ভরসা আছে তো। এই গতকালকে ওর নামটা কি, সুপ্রিম কোর্ট জামিন দিয়েছে, এক সাংবাদিককে জামিন দিয়েছে, নামটা কি, ইমাম, নামটা ভুলে যাচ্ছে, হ্যাঁ জামিন দিয়েছে। তো আইন বিচার ব্যবস্থার প্রতি ভরসা আছে তো। আমি আপনাদের বলে যাই, আপনাদের রাতে হয়তো পুলিশ ধরলো, আপনারা হাউমাউ কিচ্ছু করবেন না, কোনো নেতা কারোর কাছে যেতে হবে না। আপনারা কি করবেন, ভোটার আধার কার্ডের জেরক্সটা আমাদের নেতৃত্বদের মাধ্যমে আমাদের উকিলের কাছে পৌঁছে দেবেন। সকালে বারোটার পরে পুলিশ আপনাকে কোর্টে তুলবে, সকাল দশটার পর থেকেই এগারোটা থেকে কোর্ট খুলতে শুরু করবে। আমার উকিল আপনাকে জামিন করার জন্য জন্য রেডি থাকবে। যদি জজ কোর্টে জামিন না হয়, কলকাতা হাইকোর্টে যাব, জামিন করিয়ে মালা পরিয়ে আপনাকে বীরের মতো করে ঘরে পাঠাবো। আমরা এই সায়নদারা, আমাকে তো বেশি বের আর হতাম না, এরা ঘুরতো। আইএসএফ এর লোক নেতা শুনে সব জেলের মানুষ ফিদা হয়ে গেছে, এদের জন্য ফিদা হয়ে গেছে। আর পার্থবাবু ওই জেলে ছিল, পার্থবাবু ভয়ে বার হতো না, যেই বার হতো চোর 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 করতো। আর এরা এরা এনারা যখন বার হতো সব বাহাবা দিত, আরে তোমরা লড়াই করছো, লড়াইটা করে যাও। জেলে যারা আছে কি তা এই হ্যাঁ এমন অবস্থা হয়ে গেছে, আর চোর বলে না, মানে বলে বলে হাঁপিয়ে গেছে, মানে আরো খারাপ অবস্থা। তবে চুরি করলে তো চোরকে চোর বলে, আর আমরা চুরিকে বন্ধ করার জন্য জেলে যাব। ওরা চুরি করে জেলে যাবে, আমরা চুরিকে বন্ধ করার জন্য জেলে যাব। আমরা মাথা তুলে যাব আর মালা পরিয়ে বাড়িতে ফিরাবো। ভয় পাবেন না। তবে আমি আবারও অনুরোধ করছি, ভালো না লাগলে ভোট দিতে হবে না, আমি জোর জবরদস্তি করবো না। কিন্তু আমার একটা অনুরোধ, ভোটের জন্য পাড়া প্রতিবেশী, চাচার ছেলে, মামার ছেলে, কাকার ছেলে, জ্যাঠার ছেলে, মারামারি, হানাহানি, হিংসা, বিভেদের রাজনীতিতে পা আপনারা দেবেন না। শুভেন্দু অধিকারীরা চাইবে ঘা করা, আর মমতা ব্যানার্জি এক্সপায়ার ডেটের মলম লাগাবে। তাহলে কি হবে? এক্সপায়ার ডেটের মলম লাগালে কি হয়? ঘাটা আরো বিগড়ে যায়। তাই আমরা শুভেন্দু অধিকারীদেরকে ঘা করতে দেব না। আর মমতা ব্যানার্জিকে বলবো তোমার মলম লাগবে না, ও ভাইপোকে লাগাও গিয়ে।
আমরা দীর্ঘদিন ধরে হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান একসাথে বসবাস করে আসছি, তো মাথা তুলে থাকবো। যে কার্তিকপুরে একটা হিন্দু মুসলমানের টেনশন তৈরি করেছিল সমাজ বিরোধীরা, রাজনৈতিক কারবারিরা, সেই কার্তিকপুরের জমিনে আইএসএফ প্রোগ্রাম করে সৌজন্যতার বার্তা, সম্প্রীতির বার্তা দিয়ে এসেছে। এটাই হচ্ছে আইএসএফ এর কাজ হবে, ধর্মে ধর্মে মিলন ঘটানো, বর্ণে বর্ণে মিলন ঘটানো, জাতে জাতে মিলন ঘটানো, সমস্ত জাতের মানুষকে নিয়ে দেশ দেশবাসীকে এগিয়ে নিয়ে যাওয়া, এটাই আইএসএফ এর কাজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আইএসএফ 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 জিন্দাবাদ, নওশাদ ভাইজান জিন্দাবাদ, এক তারিখে আসছে দিন, এক তারিখে আসছে দিন, এক তারিখে আসছে দিন, আইএসএফ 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 জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ। হাম চিহ্নে ভোট দিন, হাম চিহ্নে ভোট দিন, হাম চিহ্নে ভোট দিন। জিন্দাবাদ জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ। देखो देखो कौन आया,
शेर आया, शेर।
ইনকলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ। ए देखो देखो कौन आया, ए देखो देखो कौन आया। এই চোরেদের বিরুদ্ধে আইএসএফ লড়ছে, লড়বে। এই চোরেদের বিরুদ্ধে আইএসএফ লড়ছে, লড়বে। আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
ইনকলাব ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ।
ইনকলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ।
নওশাদ সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আব্বাস সিদ্দিকী ভাইজান জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ।
নওশাদ ভাই জিন্দাবাদ। এই চোরেদের বিরুদ্ধে আইএসএফ লড়ছে, লড়ছে। এই চোরেদের।